নিজে অঙ্ক এবং ইংলিশ পড়াতাম, বাংলা পড়াতাম। আমি জানতাম আমার মেয়েকে
এটা আমার মনে হয় যে একটা কারেকশন হওয়া দরকার। তো এখন
ইউটিউব ছেড়ে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো হয়। সন্তান তার ভবিষ্যৎ সে ভালো বুঝবে, কিন্তু আমাদের শেরপুরে বাল্য বিবাহের প্রবণতা বেশি। তো এই বিষয়গুলা
আচ্ছা, এই প্রশাসনের লোক কে কে হতে চাও? প্রশাসনের লোক, আলহামদুলিল্লাহ। সম্মানিত মণ্ডলী, আপনারা
100 টাকা দিয়ে এক মাস, এর জন্য কোনো ডোনেশন নাই, সরকারি কোনো বরাদ্দ নাই, অর্থাৎ আপনাদের শিক্ষার্থীদের টাকা। একটা মানসিক তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছিল। হঠাৎ করে এই 2025 সালে যে নতুন একটা সময়ে যারা এই দায়িত্ব পালন করছে, আমাদের হেল্প করছে।
শিক্ষা বলি তখন শুধু এটি আমাদের পাঠ্য বই কিংবা অন্যান্য যে বই আছে এটির মাঝে সীমাবদ্ধ নয়, এটি আমাদের নৈতিক।
কিছু সামান্য সমস্যা রয়েছে। এর মধ্যে প্রথম সমস্যা হচ্ছে ওয়াশরুমের সমস্যা। আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত ওয়াশরুম থাকলেও তা পরিষ্কার করা হয় না। অবশ্য এগুলো আমাদেরই দোষ।
অতিথি মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। দীর্ঘ সময় ডক্টর বিদ্যালয়ে সময় দিয়েছেন এবং ওনাদের মূল্যবান বক্তব্য দিয়েছেন, শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনেক সৎ উপদেশ দিয়ে।
কিন্তু বাস্তবতা খুব কঠিন। আমি একটু বাস্তবতা নিরিখে কথা বলবো, যেহেতু আমি ইউনিফর্ম পরে এসেছি, এখানে আমার সংশ্লিষ্ট।
ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার চেহারা দেখতে পাচ্ছেন, এই তো, তাই তো? এইটাকে যদি আমি বলি, এটি হচ্ছে আমাদের লেখাপড়া।